রাজশাহীর নারী উদ্যোক্তারা মাত্র ৫ টাকা মূল্যে শতাধিক সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ঈদ খাদ্য সামগ্রী বিক্রয় করেছেন। আজ বুধবার সকালে নগরীর আলুপট্টির মোড়ে রাজশাহীর নারী উদ্যোক্তাদের আয়োজনে মাত্র ৫ টাকা মূল্যে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে এ ঈদ খাদ্য সামগ্রী বিক্রি করা হয়। ৫ টাকায় খুশি কিনি স্লোগানে নগরীর আলুপট্টি মোড়ে এ কার্যক্রম চালানো হয়। নারী উদ্যোক্তা ফোরামের খুশির হাট ফাউন্ডেশন আয়োজিত এই ব্যতিক্রমী উদ্যোগকে একজন দুস্থ ব্যক্তি ৫ টাকার বিনিময়ে ৫০০ গ্রাম সেমাই, চিনি, তেল ও চাল যে কোনো একটি পণ্য কেনার সুযোগ পান। নিম্ন আয়ের মানুষদের ঈদ আনন্দে অংশীদার করতেই এই উদ্যোগ বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
এই একটা একটা করে দাঁড়ান।
Selimuddin, desk report, Noborup TV.